ওর নাম napasu। সে একজন একেবারে নিরহ গরিব মানুষ, নিজেরই সংসার চলে না। সে ফির একটা বউ আছে, তারপর ফির বাচ্চা আছে একটা।
শরীরের ক্ষুদ্র গঠন থেকে মনে হয় তার বয়স আট কিংবা দশ বছর। বলছি ভিডিওতে ধারণকৃত পঞ্চাশ বছর বয়সী গোলাম মোস্তফার কথা। আপনি শুনলে অবাক হয়ে যাবেন। শারীরিক প্রতিবন্ধকতা কখনোই তাকে দমিয়ে রাখতে পারেনি। শরীরের এই ক্ষুদ্র গঠন নিয়েও গোলাম মোস্তফা বিয়ে করেছেন দুইখানা। এই গঠনের জন্য নিজ গ্রামে গোলাম মোস্তফা এখন আলোচনার কেন্দ্রবিন্দু।
আমার নাম মোহাম্মদ golam mostofa. আমি সারা লোক বাদাম বেচতে যাই, কোথায় যাই কোথায় না যাই। আমি খুব একটা মাঝি কাছে যাই না। এ এখন বিয়ে শাদি করছি, না বেটা হচ্ছে, আমি কীভাবে কামাই করবো মানুষ করবো মানে সেটা তো বুদ্ধি পাই না, খুব কষ্ট।
শরীরের ক্ষুদ্র গঠনের জন্য গোলাম মোস্তফাকে সবাই napasu বলে ডাকে। napasu নামটা শুনলেই গোলাম মোস্তফা ভীষণ রেগে যায়। মনে হয় হাজার পাওয়ারই ইলেকট্রিক শক তার শরীরে লেগেছে।
শীতের মানে কি আমার মানে রাগ ধরায়, রাগটা মানে আমার মাথা ছয় না। এমনি আমার কামাই নাই, আর আমাকে মানুষে আমার পিটলে মানে এমনি কথাটা আমার মাথায় ভালো লাগে না। যেমন এই যে এই একটা চ্যাংড়া আছে, ওই বললাম সুদের টাকা খাই, আর সুদের টাকা খাইলে আমি কি ঘর বাড়ি ভাঙা বাড়ি ঘর বাড়ি থাকলাম হয়, ওয়াল বিল্ডিং দিলাম হয়, আমি সেই উপায় এ বাড়ির দিকে নেবাসু করিয়া আর দুরন্ত যত আমি দুরন্ত যাই, আমার নাম মোস্তফা করে ডাকে।
অসহায় দরিদ্র পরিবারের পাঁচ ভাই বোনের মধ্যে গোলাম মোস্তফাই সবার ছোট। গোলাম মোস্তফার বাড়ি উত্তরের জনপদ গাইবান্ধা জেলা সদরের মধ্য ধানঘরায়। শারীরিক প্রতিবন্ধকতার কারণে প্রথম স্ত্রী চলে গেলেও বিগত ষোলো বছর ধরে দ্বিতীয় স্ত্রী তার সাথেই সঙ্গ দিয়ে আসছেন। তিনিও প্রতিবন্ধী। স্বামী স্ত্রী দুজনে প্রতিবন্ধী হলেও এক পুত্র সন্তান চাঁদের আলো হয়ে এসেছে তাদের ঘরে। তারপরেও সময় যেন থমকে গেছে গোলাম মোস্তফার জীবনে।
golam mostofa ডাক নাম হচ্ছে, সবাই চেনে এলাকার napasu বলিয়া, বুঝছেন। সে একজন একেবারে নিরহ গরিব মানুষ, সময়তে বাদাম বেচে, সময়তে মানুষের ঘরে না চা চিমটি খায়, বুঝছেন। এইভাবে মনে হয় নিজস্ব একটা বাড়িঘর দিয়ে, এটাও তার নাই। এখন আর্থিক সংকট তো লাগেই আছে, মানে তার মধ্যে একটা বউ আছে, নিজেরই সংসার চলে না, সে ফির একটা বউ আছে, তারপর ফির বাচ্চা আছে একটা, বুঝছেন। তো সংসারটা চলে কীভাবে?
বাবার রেখে যাওয়া মাত্র দুই শতক জমির ভিতরে গোলাম মোস্তফা সহ তার চার ভাইয়ের সংসার। এই দুঃসময়ে চারদিকের অনেক কিছু বদলে গেলেও বদলায়নি গোলাম মোস্তফার জীবনের গতি।
তিন কেজি আড়াই কেজি বাদাম বেচিয়ে তাকে দেওয়া হয় না, হয়তো আড়াইশো, হয়তো তিনশো, সাড়ে তিনশো এইরকম কামাই, তাক দিয়ে তো আমার হয় না।
শারীরিক প্রতিবন্ধকতার কারণে কোনো কাজেই করতে পারেন না গোলাম মোস্তফা। থাকা খাওয়ার যোগান দেওয়া খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে গোলাম মোস্তফার জন্য।
আমি তো আর কিছু করে পাই না। শুধু হোটেলে যাই, কিন্তু হয়তো পানি হয় না, হাত মানে হাতে ঘাও ধরে, বা খুব একটা জোরে কাম করে পাই না, বা ধান কাটতে পাই না, ধান উববার পাই না। ও উববার কাজ করে ফেলে তাহলে আমি ওদের মধ্যে গেলাম হয়, ধান কাটলাম হয়, বোঝা বাঁধলাম হয়, মানে গৃহস্থ কাম করে এলাম হয়।
গোলাম মোস্তফা হাঁপানি রোগে আক্রান্ত, সাথে নানান অসুস্থতা তো আছেই। শত প্রতিকূলতা, অসুস্থতা, অভাব অনটনেও অন্যের দ্বারে দ্বারে হাত পাততে রাজি নন গোলাম মোস্তফা। অসুস্থ শরীরেও সামান্য কিছু বাদাম নিয়ে হাটে বাজারে বিক্রি করে যেটুকু আয় হয় তাই দিয়ে চলে তার তিন সদস্যের একটি অভাবী পরিবার।
বউটাও তো প্রতিবন্ধী। এখন বাহিরে একটু সবল স্বাস্থ্য সবল থাকলে বাইরে কামলা কিষান দিয়ে একটু চালা চলতে পারতো, তা তো নাই। এই যে মানুষের ঘরে আর কতই মানুষ দেয়, বুঝছেন? আর যাদের বাড়িতে থাকে এরাও যে খুব একটা সচ্ছল লোক তাও তো নয়।
ও গ্রামের ভিতরে অর্থনৈতিকভাবে দুর্বল এবং অসচ্ছল, ও প্রতিবন্ধী, ওর ওয়াইফও প্রতিবন্ধী, যার কারণে বাদাম বেশি খায়। তার অর্থনৈতিকভাবে একবারে কিছুই নাই। এলাকার যদি বাদাম বিক্রি না হয় এলাকার থেকে একটু সহযোগিতা যাই যেটুকু দেয় খায়, আর যদি না দেয় তার না খায় থাকা লাগে। এভাবে দিনকাল চলতেছে। তার একটা যে তিনটে যে তিন টিন দিয়ে ঘর যে চাল দিবে সেও নাই, সে মানুষের পড়ার ঘরে থাকে, কখনো বা উঠানে থাকা লাগে। এই অবস্থায় দিনকাল কাটাতেছে।
বর্তমান সময়ে সুস্থ শরীর থাকা সত্ত্বেও অনেকে ভিক্ষাবৃত্তি নামক আধুনিক এক পেশায় নাম দেন। সেখানে অসুস্থ প্রতিবন্ধী গোলাম মোস্তফা ভিক্ষাকে ঘৃণার চোখে দেখেন। গোলাম মোস্তফা বলেন, আমাকে একটা ব্যবসা ধরে দিলে বউ বাচ্চা নিয়ে শান্তিতে চলতে পারতাম।
আমি খুব একটা মাঝি কাছে যাই না। এ এখন বিয়ে শাদি করছি, না বেটা হচ্ছে, আমি কীভাবে কামাই করবো, মানুষ করবো, মানে সেটা তো বুদ্ধি পাই না, খুব কষ্ট।
গোলাম মোস্তফার স্ত্রী শিল্পী বেগম অকপটে বলছিলেন, আমার স্বামীর একটা কর্মের দরকার, আমার একটা সন্তান বড় হয়ে উঠছে, ওর আলাদা ঘরের দরকার, আমরা একসাথে কিভাবে থাকি?
আমাদের ঘরে পানি পড়ে চাল দিয়ে, তাকে পাইনি ঘরে। আর হলো আমার ছেলেকে নিয়ে একটা ঘরে থাকতে পারিনি, আমার ছেলে বড় হয়ে গেছে,
ভাই, আপনারা যদি অভাবী দরিদ্র মনে করে গোলাম মোস্তফা এবং তার স্ত্রীকে একটু সহযোগিতা করেন তাহলে আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের সামর্থ্য মতো তাদের পাশে এগিয়ে আসুন। হয়তো আপনাদের সামান্য সহযোগিতার জন্য একটা পরিবার স্বস্তিতে দিনগুলো কাটাতে পারবে।
সমস্যা হয়, পাক শাক করতে খাওয়া পাইনি। জড়িয়ালে আমার শরীর শরীর ছিল তান্ডে খাই।
জায়গা জমি নেই আমার, আমার জায়গা জমি আনা ঘর তুলে আমার ঘর জায়গা দেন। আমার ছেলে বড় হয়ে যাচ্ছে, একটা ছেলে আমার থাকা লাগবে। আমার কষ্ট হয়, আমার এলে বাদাম বেচে খাই, খরচ করতে পারি না। এখানে বেচে মাছ টাছ এগুলো চাউল বেচা হলেও খাই, না তো না খাই। মানুষে আনা করে সবাই যে ইটে উঠে পাই, ঈদের সময় করে সবাই দেয়, সাহায্য দেয়। আমার ছেলেকে আমি স্বপন দেখি, আমার ছেলেকে নিয়ে আমার ছেলেকে হলো পড়াশুনো করাবো, দেখি আমার ছেলে পড়াশুনো করিয়ে স্কুলে পড়ে তোরে আমি হলো দেবো ভর্তি করে মাদ্রাসা দেবো।
আমাদের এই বাড়িতে যে golam mostofa নামে ছেলেটা থাকে, ওর খুবই দুর্ভাগ্য, কষ্ট। ওর একটা ছেলে আছে, ছেলেটার পড়াশুনা ঠিকভাবে করাবার পাতিছে না। আর ছেলেটার ব্যবহার আদি সব কিছুই ভালো, যাইন যেটা বলবে সেই আর একটা করি দেয়। ওর বউ আর কি প্রতিবন্ধী, হিসেবপাতি কিছুই বোঝে না, বা কাক কি কবে পাগলির মতো এটাও বোঝে না। ওই ওর বউ নিয়ে করি খাতিছে। তা ওই খুবই গরিব, ওর বাবা মারও কিছু নাই, ওর চাচা চাচির ঘরেও কিছু নাই, সেইভাবে সংসার হাতে করে পেটে খায়। তো দেখেন যদি ওর দিকে কেউ একটু চা দেখেন, কিছু যদি অনুদান দেওয়া যায়। আমাদের বাড়িতে থাকে সে জন্ম থাকিই, ওর বাবারও তো জমা জমি নেই, শুধু এক শতক জমি। এক শতক জমির মধ্যে ওর বাবা ওর ভাই দুইটা ওই বসবাস করতেছে। তা সেই ওরটুক জায়গার মধ্যে আর কিভাবে বসবাস করতে পারে?